সো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, কি ভিডিও বানাবো মাথায় আসতেছিল না, তার জন্য ভাবলাম যে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাই। তো লোন অফ ম্যাচে গিয়ে আমরা চ্যালেঞ্জটা করবো যে হচ্ছে গিয়া এনিমিকে আমি এক রাউন্ডও জিততে দিব না, দিয়ে ম্যাচটা বইয়া করবো। তো আজকে চ্যালেঞ্জটা হচ্ছে এই, বা টিমিং করে ম্যাচটা জিতিয়ে দিব। ওকে, অনেক মজা পাবে আজকের ম্যাচটিতে। এর আগেও একটা মানে স্ক্রিন রেকর্ডারের প্রচুর দোষ, তাছাড়া এর আগের ভিডিওটিতে হয়ে যায়। তারপর টিম আপ করো, টিম আপ করি, team up team up team up team up team up team up, মানে ওর ক্লিয়ার হয়ে টিম আপ করবে। তারা মাইরা দিল ফাজিলের ঘরে তাই দিবে। আমি খেলি হচ্ছে 2021 সাল থেকে, কে কত সাল থেকে খেলা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। তো টিম আপ করার সময় এরকম হয় কেন? এটা কি ইলেকট্রিক শক বান্ডিলের ওইটা আসছে? এবার দেখছি নিজে নিজে মরে যায়, তুই নিজে নিজে মরবি কেন? তোকে ওয়ান ট্যাপ মাইরা দিব।
I am sorry, Babu.
ওই আমার রিয়াকশনটা কি মজা ছিল, মানে এতদিন পরে টিম আপ করে একটা হেডশট দিয়ে মাইরা দিছি, যে খুশি লাগতেছে আমার নিজের পরে, যে আমার নিজের পরে নিজের গর্ব হচ্ছে যে আমি বিটুকে যে আমি একটা ওয়ান টেপ মারতে পারছি জীবনে টিম আপ করে। ওই দেখছি মারা শুরু করে দিছে, মানে বুঝতে পারছে যে দুর্নীতি করবে, তার জন্য এখানে মাইরা দিছে ওরে। আমার হাত ঘামছিল, মানে খেলতে পারছিলাম না, তো তাও কিছু করার নাই, চেষ্টা তো চালাচ্ছি। আর এর আগের ভিডিওটা কথা বুঝছেন গাইস, মানে কথা শোনা যায় না, এত সুন্দরভাবে ভিডিও বানাইছি কথা শোনা যায় না। এখানে যা 95 এর একটা হেডশট দিয়ে দিছি। আমি তো কইতাছিলাম আর আগের ভিডিওটাতে কথাই শোনা যায় না, মানে স্ক্রিন রেকর্ডারের যে দোষ, তার জন্য আবার নতুন করে ভিডিও বানাতে হয়। গত এরকম করে যে কত ভিডিও তো আমার নষ্ট হয়ে যাইতেছে, মানে নিজে বুঝতে পারছিলাম না। আর যে ভিডিও বানাতে কষ্ট হচ্ছে, তো দেখি এই ভিডিওটার কথা শোনা যায় নাকি কি না। যাই, যারা চ্যানেলে নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, দুই পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে দিবেন। AWM এর টাংটা, AWM এর একটা টাং দিয়ে দিচ্ছি আমি শর্ট ভিডিও বানিয়ে, তো শর্ট ভিডিও সবাই দেখে লাইক করে দিবেন। আর গাইস, গিল্ডে তো প্লেয়ার আসতেছে না, আমি তো গিল্ডের কোড প্রতি ভিডিওতে দেওয়া দিয়ে যাচ্ছি তোমাদের জন্য। গিল্ড খুললাম আর তোমরা যদি না ঢুকো তাহলে কেমন হইলো? আমার কিন্তু অনেক খারাপ লাগছে।
এখানে 150 দেওয়া দিছি, এটা বললাম দুইয়া তখন রাশ করে চলে যাবো। যখন কি ভাবছিলাম যে ম্যাচটা আবার জিতাই দিব, কিন্তু প্যাক করছে, ভয় লাগে না, চান্দুর ভয় লাগছে। এখানে গ্যানেট দেওয়া দিছি একটা। ভিডিওটা ছোট হয়ে গেল, কিছু করার নাই, 4 মিনিট 5 মিনিটের ভিডিও হয়ে গেছে। এখানে আবার ওরা আটকায় দিছি বাল পাকনামি কইরা। তো গাইস মেলা কষ্টের পরে ম্যাচটা বুইয়া করে ফালাই দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। আর AWM এর ওয়ান টেপ গুলা কিরম লাগছে সাই বলে দিবে, মানে হেডশট দিয়ে দিছি শর্ট গান দিয়া। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।